হরে কৃষ্ণ। সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের ইউটিউব চ্যানেল Madhava vani চ্যানেলে। যারা আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, বিশেষ করে তাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি দীর্ঘদিন ধরে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো শোনার জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রেম, আপনাদের সহযোগিতার কারণে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার ইন্সপিরেশন পাই। তাই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা নতুন আমাদের এই চ্যানেলে এসেছেন, নতুন শুনছেন আমাদের ভিডিও, তাদেরকে আমি স্বাগত জানাই এবং তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এটার জন্য কোনো পয়সা আপনার খরচ হবে না এবং আপনি যেটা সুবিধা হবে সেটা হচ্ছে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে এবং আপনি প্রথমেই আমাদের ভিডিওটা দেখতে পাবেন। ঠিক আছে, আপনার লাভ হবে। তো যা হোক, আমরা আজকে যে টপিকটা আলোচনা করব ভগবদ্গীতার বিভ্রান্তি নিরসনের উপর, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে এবং বাংলাদেশে একটা প্রচলিত ধারণা আছে, সেটা হচ্ছে গীতাকে সবসময় লাল শালু দিয়ে মুড়িয়ে রাখতে হয়। এটা পড়া এটা পড়া পড়ার জিনিস নয়, এটাকে লাল শালু দিয়ে মুড়িয়ে রাখতে হয়, একটু চন্দন দিতে হয়, একটু ফুল দিতে হয়, একটু আরতি করতে হয়, কিন্তু এটা ছোঁয়া যাবে না, যখন তখন এটা ছোঁয়া যাবে না, এটা ধরা যাবে না, এটা এটা অতি পবিত্র জিনিস, এটা চুলে এটা ছোঁয়া যাবে না সব সময়, এটাকে সবসময় আসনে রাখতে হবে, অন্য কোথাও রাখা যাবে না। এরকম অনেকগুলো ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি চেষ্টা করব এই ভুল ধারণা নিরসন করার জন্য। তো তাই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা না টেনে স্কিপ না করে পুরোটা শুনবেন মনোযোগ দিয়ে, এবং যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে প্রশ্ন করে আমাদেরকে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজকের টপিক হচ্ছে গীতাকে সর্বদা লাল শালু দিয়ে মুড়িয়ে নিত্য ফুল তুলসী দিয়ে পূজা করতে হয়, যখন এটা যখন তখন এটাতে হাত দেওয়া উচিত নয়। গীতা কেবল ভগবানের আসনে রাখাই শ্রেয়। তো বলা হচ্ছে গীতা হচ্ছে রসমালাই। এখানে আপনি ছবিতে দেখতে পাচ্ছেন রসমালাই। কেউ যদি আপনার জন্য রসমালাই নিয়ে আসে, আপনি কি করবেন? আপনি সেটাকে একটা লাল শালু দিয়ে মুড়িয়ে আসনে রেখে দেবেন, হ্যাঁ, নাকি এটা আপনি খাবেন? রসমালাই আসনে মুড়িয়ে, সরি কাপড়ে মুড়িয়ে আসনে রাখার জিনিস নয়, রসমালাই হচ্ছে খাওয়ার জিনিস, অমৃত, এটাকে খেতে হয়। তো গীতা হচ্ছে অমৃত, রসমালাতেও থেকেও আরো বেশি গুরুত্বপূর্ণ মিষ্টি। এটাকে যদি আপনি মনে করেন এটা মুড়িয়ে লাল কাপড়ে মুড়িয়ে রেখে দিলে, আসনে রেখে দিলে হয়ে গেল, তা কিন্তু নয়।
এটা অমৃত, অমৃতটাকে পান করতে হয়। দুগ্ধং গীতা অমৃতম মহৎ, গীতা অমৃত, অমৃতটাকে পান করতে হয়, এটাকে আস্বাদন করতে হয়, এটাকে লাল সালো দিয়ে মুড়িয়ে রাখার জিনিস নয়। গীতা হচ্ছে ভগবানের একটা লাভ লেটার। ভগবান একটা লাভ লেটার লিখেছেন, প্রেমপত্র লিখেছেন, কার প্রতি? আপনার প্রতি। আমি একটা উদাহরণ দিচ্ছি কিভাবে গীতা একটা লাভ লেটার। গীতার যে কোনো একটা শ্লোক আপনি নিন, মনে করুন আমি একটা শ্লোক নিলাম, পত্রম পুষ্পম ফলম তয়ম জমি ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্ত উপরিতম অষ্টামি প্রযতাত্মন, নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক। এটার অনুবাদ হচ্ছে যে আমার ভক্ত সে যদি ভক্তি সহকারে পত্র পুষ্প ফল জল আমাকে অর্পণ করে, তাহলে আমি তার ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তো এই শ্লোকের উপরে আপনি লিখুন, আহ এটা ভগবান আপনাকে, মনে করুন ভগবান এই চিঠিটা আপনাকে লিখছেন, প্রিয়, মনে করুন আপনার নাম রাজন, তো ভগবানের এই শ্লোকের উপরে লিখবেন প্রিয় রাজন, প্রিয় রাজন পত্রম পুষ্পম ফলম তয়ম জমি ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্ত উপরিতম অষ্টামী প্রজাত্মন। তাহলে লাস্টের এবং শ্লোকের শেষে লিখবেন ইতি তোমার শুভাকাঙ্ক্ষী পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এটার এটার অনুবাদটা কেমন দাঁড়াচ্ছে? প্রিয় রাজন, তুমি যদি ভক্তি সহকারে পত্র পুষ্প ফল জল আমাকে অর্পণ করো, আমি তোমার ভক্তিপ্লুত উপহার গ্রহণ করব। হ্যাঁ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতি তোমার পিতা ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এটা কি হলো? এটা একটা লাভ লেটার হলো। এই চিঠিটা কে লিখেছেন? ভগবান লিখেছেন। কাকে লিখেছেন? আপনাকে লিখেছেন। আপনাকে উদ্দেশ্য করে ভগবান একটা লাভ লেটার লিখেছেন, সেটা হচ্ছে ভগবত গীতা। তো লাভ লেটার যখন আপনি কারো কাছ থেকে পান, তাহলে আপনি সেটা কি লাল লাল শালো দিয়ে মুড়িয়ে আসনে রেখে দেন লাভ লেটারটা, নাকি এটা আপনি পড়েন কি লিখেছে আমার প্রেমিক বা প্রেমিকা, কি লিখেছে আমার জন্য, সেটা আপনি পড়েন এবং পরে আপনি আনন্দিত হন, শিহরিত হন। সেরকম ভগবান একটা লাভ লেটার লিখেছেন আপনাকে, সেটা হচ্ছে ভগবত গীতা। এই লাভ লেটারটাকে আপনি লাল কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দিলে হবে না, এটাকে আপনাকে পড়তে হবে। ভগবান আপনাকে কি বলতে চাইছেন সেটাকে অনুভব করতে হবে। সেটা অনুভব যদি আপনি করতে পারেন, আপনি শিহরিত হবেন, আপনি রোমাঞ্চিত হবেন। অর্জুন যেভাবে, সঞ্জয় যেভাবে রোমাঞ্চিত হয়েছিল, বিশ্বামিচ মুহুর্মুহু, সঞ্জয় বলছে গীতা আঠারো অধ্যায়ে, বিশ্বামিচ মুহুর্মুহু, আমার মধ্যে রোমাঞ্চ হচ্ছে গীতার এই জ্ঞান শ্রবণ করে। তো এরকম আপনারও হবে যখন আপনি সঠিক চেতনা নিয়ে গীতা পড়বেন। তো বলা হচ্ছে কি, অনেকে বলে যে গীতা যেহেতু পবিত্র গ্রন্থ তাই একে পুজো করা উচিত, সম্মান করা উচিত, পবিত্র স্থানে রাখা উচিত। এটা সব ঠিক আছে, পূজা করবেন, হ্যাঁ, সম্মান করবেন, পবিত্র স্থানে রাখবেন, সব ঠিক আছে। কিন্তু তা বলে কেউ যদি মনে করে এটা ছোঁয়া যাবে না, যখন তখন পড়া যাবে না, সেটা ঠিক নেই। আপনি যদি গীতাকে ভালোবাসেন, গীতা প্রেমী হন, তাহলে আপনি গীতাকে যে কোনো সময় পড়তে পারেন, যে কোনো ভাবে রাখতে পারেন, তাতে গীতা মাতা কোনো অপরাধ নেন না, গীতা মাতা কোনো অপরাধ নেন না। কারণ গীতা তো মা, মা কেবল সন্তানের ভালোবাসাটাই দেখেন, দোষগুলো নয়। তবে এখানে একটা কথা আছে, মা যদিও দোষগুলো দেখেন না, তার মানে এই নয় যে সন্তান দোষ করবে। সন্তান যদি ভালো সন্তান হয়, সে কখনো মায়ের যত্ন গ্রহণ অবহেলা করে না, মাকে অযত্ন করে না, মাকে তুচ্ছতাচ্ছিল্য করে না। তেমনি গীতা মাকেও অবজ্ঞা করা উচিত নয়, গীতা গ্রন্থের অসম্মান করা উচিত নয়। আবার একই সাথে এটাও উচিত নয় যে আমি এত বেশি সম্মান দেখালাম, একদম লালশালু দিয়ে মুড়িয়ে রাখলাম আর খুললাম না জীবনে কোনোদিন, গীতাটাকে পোকায় ধরে গীতাটা খেয়ে ফেললাম বা নষ্ট হয়ে গেল, এবার এটাও ঠিক নেই। ঠিক আছে, এটাকে আপনি সম্মান করবেন, পুজো করবেন, হ্যাঁ, এবং আসনে রাখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিদিন গীতা পড়বেন। এটা হচ্ছে মূল কথা। এটা ভগবানের লাভ লেটার, এটা হচ্ছে রসমালাই, এটাকে আস্বাদন করুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনার সুখী, শান্তিময়, আনন্দময় আধ্যাত্মিক জীবন কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।